গুড মর্নিং। আজকে দিদির বিয়ে আর আমার ভ্লগটা এখান থেকেই শুরু করলাম। কতটা কি শেয়ার করতে পারবো আমি জানি না, তবুও তোমরা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন আমি এবার গোছগাছটা শুরু করি। এখন বাজে সাড়ে আটটা, সকাল সাড়ে আটটা, মানে বুঝতে পারছো এখনও কিন্তু আমি কোনোভাবেই কোনো রকম রেডি হইনি, মানে ব্যাগপত্র গোছানো কিছুই হয়নি। আমি আস্তে আস্তে সব কিছু করবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভ্লগটা। বুঝতে পারছি না কি বিয়ের রাত্রেতে আমি কোন শাড়িটা পরবো। দেখো এই দুটো শাড়ির কিন্তু প্রায় সেম সেম। এটা হচ্ছে কাতান বেনারসি আর এটা হচ্ছে বেনারসি। এটা আমার রিসেপশনের বেনারসি, আমি এখান থেকে এটা নিয়েছি শ্বশুরবাড়ি থেকে। তো এই দুটোর মধ্যে আমি কোনটা পরবো সত্যিই বুঝতে পারছি না। দুটো কিন্তু একদম প্রায় সেম, ব্লাউজ পিসও আমার করানো আছে। আর এটাও দেখো, এটা ব্লাউজ পিস করা নেই, তবে রেডিমেড ব্লাউজ এটার সঙ্গে কিনেছি। তো যাই হোক, এখন দেখা যাক যে কোন শাড়িটা আমি পরি। বেশি নয়, আমি কিন্তু একটুই কনফিউজড কি কোন শাড়িটা আমি পরবো। আর এটাও তো দেখতেই পাচ্ছ ফলস পিকো কিচ্ছু করানো নেই। এটা এই কালারটার সঙ্গে রেড আছে আর এটা হচ্ছে পিঙ্ক। তো চলো আমি দেখি, আমি আগে ভেবেছিলাম এটাই পরবো, কিন্তু কনফার্ম কিছু হয়নি এখনও। তো কি করব আমি জানি না, এখনও কিন্তু বিছানাটাও গোছাতে পারিনি। যাই হোক চলো এখন আমি নিয়ে নিই, আমি আমার বিয়ের বেনারসিটাই পরবো। তো এটারও দেখো একদম ম্যাচিং করে ব্লাউজ পিসটা আমি করে রেখেছি। তো এটাই কনফার্ম করলাম। নেক্সট চলো আমি গায়ে হলুদে কোন হলুদ শাড়িটা পরবো, তো সেটাই এখন দেখার। আমি টার্গেট করে রেখেছি এই শাড়িটাই পরার জন্য। এটা আমার আমার বিয়েতেও আমি পরেছিলাম গায়ে হলুদে। গায়ে হলুদে আমি দুটো একসঙ্গে পরেছিলাম, এই ইয়েলোটা আর রেড আছে, সেম দুটো শাড়ি একদম সেম। আমি দুটো লেহেঙ্গা টাইপের করে পরেছিলাম। আর যে শাড়িটা আমি হচ্ছে রিসেপশানে পরবো সেটাও আমি তোমাদের একটু দেখিয়ে দিই। রিসেপশানে আমি একদম হালকা এই শাড়িটাই পরবো। এটা দেখতে যতটা না হালকা লাগছে, এটা পরলে কিন্তু বেশ গর্জিয়াসই লাগে আমার মনে হয়। তো এটারও ফলস পিকো কিচ্ছু করানো নেই, এটা ব্লাউজ পিসও কাটানো নেই, জাস্ট আমি এটা আজকেই কাটাবো, মানে সেই বিয়ের দিন লাউ গাছ লাগানো যেটা বলে, তো সেটাই হচ্ছে আমার সঙ্গে। তো যাই হোক, এটাও এই শাড়িটাও কেমন তোমরা জানিও। তো এই হচ্ছে তিনটে শাড়ি, তিন টাইমে আমি পরবো। আর কালারটা এমন কেন যে লাগছে আমি সত্যিই বুঝতে পারছি না, কিন্তু সেগুলো কিছু করার নেই। নেক্সট হচ্ছে ব্লাউজ। তো ব্লাউজ আমি খুঁজে নিই, ব্লাউজের কালেকশান আমার কাছে মোটামুটি অনেক আছে, তবে কোনটা পরবো আমি জানি না।
একটু দেখে নিতে হবে আদৌ ফিটিংস আছে কি না। এখানে অনেকগুলোই ব্লাউজ আছে, কিন্তু পরার মতো কোনটা সেটাই আমাকে একটু দেখে নিতে হবে। তো চলো আমি দেখে তারপর আসছি।
আর কোনো কথাই নয়, একদম রেডি হয়ে বেরিয়ে গেছি। স্নান টান করে খাওয়া ধোয়া সব কিছু কমপ্লিট করে তারপর কিন্তু বেরিয়ে গেছি। আর আমার মনে হচ্ছে বিয়ের অর্ধেক কাজ হয়ে গেছে, মোটামুটি গায়ে হলুদ তো হয়ে যাবেই। তো তারপরও চলো দেখা যাক যে কত দূর কী হয়েছে। আমরা এখন অনেকটাই প্রায় পৌঁছে গেছি, আর দূরও অনেকটা। তো একটু দাঁড়িয়েছিলাম কারণ কোমরটা প্রচণ্ড ধরে গেছিলো, তো সেই জন্য একটু দাঁড়ানো। তো দাঁড়িয়ে দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি মাসির বাড়িতে। এই হচ্ছে মাসির মেয়ে, আমাদের দিদি। তো দিদির বিয়ে এতটা মানে আনন্দ লাগছে সেটা তো আলাদাই একটা ব্যাপার কি দিদির বিয়েতে আসতে পেরেছি, এটাই আমাদের নিজেদের কাছে অনেক কিছু। তো এখন গায়ে হলুদ চলছে, ভেবেছিলাম হয়ে যাবে, কিন্তু এখন বুঝতেই পারছো যে ফটোশ্যুটে কতটা মানে টাইম যায়। আগে তো ওইসব ছিল না, সকাল সকাল সব কাজকর্ম চুকে যেত, কিন্তু এখন তো সেগুলো হয় না। তো যাই হোক, একটু গেছিলাম পুকুর পাড়ে বসেছিলাম। তো তারপর দেখো এখানে ফুল আনতে আসা হয়েছে, কারণ দিদির খোপার জন্য ফুল লাগবে, প্লাস আমরাও নিজেরাও কিছু নেব। তো সেই জন্য আমরা এসছি দুই জায়ে মিলে, মানে মাসির বৌমা আর আমি। আর এখানে দেখো পার্লারে দিদি নিয়ে এসছে, জানি না কি আটা ময়দা কী সব মাখাবে। তো আগে আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে, তো তারপর আমাকে এখানে শুইয়ে দিয়েছে। আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে আবার বাড়িতে চলে এসেছি, কারণ অনেক কাজ। এই হচ্ছে দিদির বসার জায়গাটা, আর এটা হচ্ছে মেন গেটটা, এখানে আমার যা দাঁড়িয়ে আছে। আর দেখো এই হচ্ছে দিদির এখন কলাই মোগলা হচ্ছে। আমাদের অনেক রকম নিয়ম আছে, মানে নানান মানুষের কিন্তু নানান রকমের নিয়ম, তো সেই অনুযায়ী আমাদেরও কিন্তু কাজকর্ম এখানে চলছে। এদিকে দেখো জামাইবাবু কিন্তু হাজির। আর এই হচ্ছে আমার লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। তো পার্লারে সেজেছি পুরোটাই। যাই হোক, এখানে দেখো দিদির আবার আশীর্বাদ চলছে, ওদিকে বরমশাই দিদির হাজির, ওদিকেও কিন্তু অনেকটাই সময় লাগবে বর নামাতে। তো যাই হোক, এদিকে দেখো এদিকেরও কাজকর্ম চলছে। আর এই দিকে দেখো বরমশাই কিন্তু নেমে গেছেন। তো এবার হচ্ছে বরকে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, তো মেসোমশাই আমাদের নিয়ে যাচ্ছেন। আর বিয়ে কিন্তু একদম সুসম্পন্ন হয়ে গেছে। আর বাদবাকি সেরকম কিছু দেখাতে পারিনি, তার একটাই কারণ, কারণ এই জায়গাটা হচ্ছে আমার একটা নতুন জায়গা, তো সেখানে মানুষজনের কাছে আমার একটু অন্যরকম লাগবে, সেটাই স্বাভাবিক। তো সেই কারণেই আর কি আমার সম্পূর্ণ ভ্লগটা করা হয়নি। তো যতটাই তোমাদের দেখাতে পারলাম আমার ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দিদি জামাইবাবু খুব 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 সুখে থাকুক, ভালো থাকুক, তোমরাও সেটাই প্রার্থনা করো। কেমন লাগলো জানিও, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।